নমস্কার বন্ধুরা, এই পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেই দেশ একদিনে হেঁটে ঘোরা যায়। এই পৃথিবীতে এমন অনেক জিনিস রয়েছে যা সবাইকে অবাক করে। আপনি এটা কল্পনাও করতে পারবেন না। যদি বলা হয় পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে একদিনেরও কম সময়ে পায়ে হেঁটে যাওয়া যায়, তবে এটি অদ্ভুত মনে হতে পারে, কিন্তু এটা মোটেও মিথ্যা নয়। এটি একটি খুব সুন্দর দেশ যেখানে আছে মনমুগ্ধকর সবুজ সুন্দর আল্পস পর্বত। প্রকৃতি যেন নিজেই সাজিয়েছে এই জায়গাটিকে। এখানে একটি প্রাচীন দুর্গও রয়েছে। এমন পরিস্থিতিতে এটাকে মনোমুগ্ধকর পরিবেশ বললে ভুল হবে না। এটি একটি ছোট দেশ এবং একটি স্বাধীন রাষ্ট্রের মর্যাদা পেয়েছে। এর নিজস্ব সংস্কৃতি, মূলধন, ইতিহাস, মুদ্রা সব কিছু রয়েছে। এমন দেশ একদিনেরও কম সময়ে পায়ে হেঁটে ভ্রমণ করা যায়। এটি বিশ্বের ষষ্ঠ ক্ষুদ্রতম দেশ। এই দেশটির নাম লিচেনস্টাইন। এই ছোট দেশটি মোটামুটি ত্রিভুজাকৃতির মতো সুন্দর এবং আল্পস পর্বতমালার অভ্যন্তরে রাইন নদীর উপত্যকায় একটি অংশে অবস্থিত। ছোট্ট এই স্থলবেষ্টিত দেশটির উত্তরে ও পূর্বে অস্ট্রিয়া এবং পশ্চিমে ও দক্ষিণে সুইজারল্যান্ড। এখানে সবাই জার্মান ভাষায় কথা বলে। এটি পৃথিবীর ক্ষুদ্রতম স্বাধীন রাষ্ট্রগুলির মধ্যে একটি। দেশটির মোট আয়তন মাত্র 160 বর্গ কিলোমিটার। লিচেনস্টাইনের রাজধানী ভাদুজ। লিচেনস্টাইন উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত 15 মাইল দীর্ঘ এবং পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত 2.5 মাইল দীর্ঘ। এই দেশের জনসংখ্যা প্রায় 40,000।